আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদিনা ইব্রাহিম আলহ ইসলামকে তাও স্বাভাবিক না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আল্লাহর খালিদ সৈয়দানা ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সৈদানা ইব্রাহিম আলহ ইসালাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সৈদানা ইসমাইল আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছে তাদের ঘরকে উজালা করে আল্লাহর নবী সাইদিন ইসমাইল আলহ ইসলাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য ব্যারেন ল্যান্ড ওই মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝেছেন উত্তর দিয়ে ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল ছেলে হয়েছিল তার প্রতি আদর ভালোবাসা আল্লাহ কত ছিল আর ছিয়াশি বছর বয়স আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজারকে ইসমাইলকে মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে উনি রওনা হয়ে গেলেন সুবহান বলবেন না রেখে আসলেন মক্কার ধুধু মরু প্রান্তরে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে রেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কা যাও সেদিন ইব্রাহিম আলী ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায়নি গাড়িতেও না উটে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আবু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো যখন ওই মুহূর্তে আল্লাহ বলেন ছেলেকে জবাই করো জবাই করো ছেলেকে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন নাই ছুটি চালালেন জান্নাত থেকে দুম্বা নিয়ে আসা হইয়া

সাকসেসফুলি পাস করেছেন গোল্ডেন এ প্লাস আল্লাহ বলেন ইন্নি যা ইলু কালিন নাসি ইমামা আই এম গোনা মেক ইউ দা লিডার ফর দা এনটায়ার হিউম্যান বিং আই এম অ্যাপয়েন্ট ইউ অ্যাজ এ লিডার ফর দা এনটায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য গোটা মানবতার জন্য আমি তোমাকে লিডার বানিয়ে দিলাম ইদামুল জাসাই মা ইদামিল বালা পরীক্ষা যত বড় ওই পরীক্ষায় পাস করলে ওইটার ফলাফল প্রতিদানও

কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা ওনাকে বাঁচালেন জন্মই হয়েছে পরীক্ষার মধ্যে বড় হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া আবার আল্লাহ যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলহাম শান্তি মতো মিশর ঘুমাতে পারে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসাল্লাহামকে ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসাল্লাহিস্লামকে ধাওয়া করেছে তার মানে মুসালাইসাল্লাম এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ঈসা আলাহিসের কথা জীবনে তার পরীক্ষা ছিল না কি পরীক্ষা ছিল হ্যাঁ টু দ্য বায়োগ্রাফি অফ এভরি সব নবীর ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে সেদিনে ঈসা আলহিস দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরা জান জানে পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করলো উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ঈসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা হইলেই আল্লাহ তালা ইসালাহামকে উপরে উঠাই নিল আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ইসালাহ ইসলামের চেহারার মতো করে দিলেন এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটাই ঈশাও বেরোয়া আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ঈশা তারাই আছে বলেন তো এটা ঈসা নামা বলে তোমরা আমার নবী ঈসা কে হত্যাও করতে পারো নাই শুলেও চড়াতে পারো নাই আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলহিস আকাশে তুলে নিয়েছি তাহলে উনার জীবনে পরীক্ষার শেষ ছিল না এবার যদি আমরা বিশ্বনবী সাহা ইসলামের জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের পেয়ারা নবী বিশ্বনবী একটু খেয়াল করেন দেখেন তো তিন বছর শিয়াবে জেল খেটেছেন না খেয়েছিলেন ওনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়া গুলো শুকিয়ে ওইটা খাইছে গাছের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকতো তারা না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই তো পরে না না খেয়ে ছিলাম কিনা কোনোদিন এ হচ্ছে মাক্কি জীবন মেন্টালি প্রেসার দেয়া হয়েছে বিশ্বনবীর চাচা আবুল হাব তার দুই ছেলে রোদবার ও তাই এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্তবয়স্কা মেয়েকে যখন উঠায় আর আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস করা হয়েছে বিষ্ণু সাইসম যখন নামাজে দাঁড়াতেন উটের পচা নারী ভুরি বিষ্ণুবীর কাঁধে চাপিয়ে দেওয়া হতো আপনার জীবনে এরকম ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন উটের পচা নারী ভুরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না মুখ দিয়ে কেমন আছেন হুজুর কোয়েন না বেশি একটা সুবিধার না তাই বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তায়েফে গেলেন বিশ্বনবি নবী তায়েফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তায়েফে তায়েফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তায়েফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণুবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসরা ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ রাতে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম হিজরি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিন তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু করাইজা আহা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল বিষ্ণু ইসলাম ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণু ওই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর এক পর্যন্ত বিষ্ণু কাতরাতেন এবং উনি এতেকালের সময় ওই বিষের ব্যথা যন্ত্রণাতে এতেকাল করেছেন বিষ্ণুবীর এতেকালটা শাহাদতের এতেকাল ছিল বিষ্ণু সাহেব বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খে নাখে খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছির দুষ্ট ছেলেদের কিছু দিলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক বলেন এক রাত শান্তিতে শান্তির তিনি দিতে পারেন ভাই প্রিয় ভাইরা তাহলে আমরা কি বুঝলাম বিশ্ব জীবনও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো বিপদ আপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবো রাহমা নাম হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় নিতে জালেম সাহা ইমাম মালিক আলাইহি রাহমা ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আল ইমাম আল আবাম আবু হানিফা আলাইফি রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছিল তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় এমনকি আম্বিয়া আলিম ওনারাও পরীক্ষা বিপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা নাও দা কোশ্চেন আর আইজ এখন প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ তাআলা সূরা মুলকে বলেছেন এই পৃথিবী সাজানো রে জীবন মৃত্যু এই খেলা এর উদ্দেশ্যটা কে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা আমালা জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কি করতে পারেন তোমাদের মধ্যে কে সৎকর্মে অগ্রগামী কে কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেসিক্যালি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা আল্লাহ জানে না তোমার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি জান্নাতিনা জাহান্নামি এটা এটালা জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্নাতিনা জাহান্নামে আমি ভালো করেই জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় ভাইরা ধরেন আল্লাহ তালা দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আবদুল্লাহ আর নাম আব্দুর রহমান সৃষ্টির পরে আবদুল্লাহ কে বললেন আবদুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ করতো তুমি দুনিয়াতে অনেক ভালো কাজ করতো এটা আমি আগেই জানি আমার অসীম জ্ঞান বলে আমি আগে থেকেই জানি তো যাও তোমার এই মাত্র সৃষ্টি করলাম যাও তুমি জান্নাতে ঢুকে যাও কারণ আমি জানি তুমি জান্নাতি হবে আচ্ছা আর আব্দুর রহমান তুমি পৃথিবীতে খুব খারাপ কাজ করতা। এটা আমি জানতাম তোমারে পাঠাইলে খারাপ কাজ করবা তুমি সীমালঙ্ঘন করবা অন্যায় করবা অপরাধ করবা তুমি জাহান নামে হবা যাও সে তো আমি জানি পরীক্ষার দরকার নেই তোমারে জাহান্নাম দিয়ে দিলাম যাও ঢুকে যাও আবদুল্লাহ ঠিকই জান্নাতে ঢুকে যাবে আব্দুর রহমান কি ঢুকবে ঢুকবে সে বলবে আল্লাহ এই মাত্র আমার বানাইলেন এই আপনি আমাকে সৃষ্টি করলেন সৃষ্টি করেই বলতেছেন তুমি জাহান্নামে নামে যাওয়ার বলতেছেন আমি জানি দুনিয়াতে পাঠালে তুমি খারাপ কাজ করবা তুমি জাহান হবা পাঠানোর আর কি দরকার আগে থেকে জাহান্নামে যাও আল্লাহ আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম আমি লঙ্ঘন করতাম না নামাজ করতাম রোজা রাখতাম হজ করতাম জাকাত দিতাম সাদাকা করতাম চ্যারিটি করতাম জনকল্যাণ কর সব ভালো কাজগুলো আল্লাহ আমি করতাম এই জন্য আল্লাহ তালা পরীক্ষার আয়োজন করেছেন যাতে করে তুমি জেনে যাও যে পৃথিবীতে তুমি কি করেছো এখন আর আল্লাহকে এক্সকিউজ দেওয়ার সুযোগ নেই আচ্ছা বলেন তো আবু জাহেলকে যদি আল্লাহ এখন কেমন দিন বলে আবু জাহেল গো টু হেল ফায়ার আবু জাহেলের কাছে বলার সুযোগ আছে কারণ ও দুনিয়াতে কি করে আসছে এটাও জানে না ফেরাউনকে ডেকে যদি আল্লাহ বলে ফেরাউন তুমি জাহান্নামে যাও গো টু দা হেল ফায়ার ওর কি কোনো এক্সকিউজ দেওয়ার সুযোগ আছে বলেন সুযোগ আর আছে কারণ তুমি দুনিয়াতে কি করেছ তোমার চেয়ে ভালো কেউ আর জানে পৃথিবীতে এই পরীক্ষার এই আয়োজনের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা দেখে যাই যে আমরা কি কাজ করছি কেউ যখন পরীক্ষা দেয় প্রিয় ভাইরা ওই পরীক্ষায় কত পাবে তার একটা হিসাব আছে না বলেন আপনি গণিত পরীক্ষা দিয়ে আসছেন যে পাবে সে বলতে পারে আমার সব অঙ্ক হয়েছে ঠিক কিনা বলেন আর যে লাড্ডু কুড্ডু লাড্ডু কুড্ডু বুঝছেন তো কিছুই পারে নাই ঘোরার্টি তারও একটা হিসাব আছে যে সে কিছুই লিখে আসতে পারে নাই তাই পৃথিবীতে এই পরীক্ষার আয়োজনের প্রধানতম কারণ হচ্ছে যাতে করে আমরা বুঝে যেতে পারি যে আমরা কোথায় যাব জান্নাতে না যাবো জান্নাত এ পর্যায়ে আমরা জানবো এই যে পরীক্ষা আল্লাহ তালা নিচ্ছেন আমাদেরকে এই পরীক্ষায় সফল হওয়ার মূল মন্ত্র কি কোরআনে বিভিন্ন আয়াতে পরীক্ষার কথা বলা হয়েছে এবং এই পরীক্ষার সফলতার মূল মন্ত্রও কোরআনে ঘোষিত হয়েছে আলহামদুলিল্লাহ বলেন যে আয়াত দিয়ে আমি শুরু করেছি এই আয়াতি আল্লাহ তালা ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার সত্যি মেহের বানামাই দাও গো মেহেরবান পড়েন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে রে বাম দৌ গো মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বাম দাও গো মেহেরে বা